হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় ভালো আছি। তো আজকে দিনটি ছিল বৃহস্পতিবার, তো আমি এদিকে পুজো দিয়ে নিচ্ছিলাম। আমার গোপুসোনা, লক্ষ্মী মায়ের সবার পুজো করছিলাম। আর এই যে আমাদের মন্দিরে আমি তোমাদের দেখাচ্ছি। আর আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর তারপরে এই যে আমি আমার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আর সাথে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম প্রেশারে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি তো হাউস ওয়াইফ, তো আমার ঘরে খুঁটিনাটি যা কিছু হয় সেসবই তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছি। এখন পার ডে মোটামুটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর প্লিজ আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো মোটামুটি একটা সংসারে প্রচুর কাজ থাকে, ঘর সামলানো, রান্নাঘর সামলানো, এছাড়া এক্সট্রা আরও অনেক কাজ থাকে। তো সেগুলোই তোমাদের সঙ্গে সারা দিন আমি যা যা করি সেগুলোই শেয়ার করব। তো সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে আমার রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এই যে পটলটা নামিয়ে ফেলেছি, পটল, আলু আর আতপ চাল দিয়ে আমি একটু মাখা মাখা করেছিলাম। আর এদিকে আমি ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তার মাঝখানে আমার হাজব্যান্ড খেয়েও চলে গেছে কাজে। আর তারপর আমি ঘর গোছাচ্ছিলাম। তো যেহেতু অম্বুবাচী ছিল, বৃহস্পতিবার অম্বুবাচী ছেড়েছিল, তো তাই জন্য আমাদের বিছানা চাদর টাদর সব কিছুই তুলতে হয়। তো সকালেই তুলে আমি ওগুলো ভিজিয়ে স্নানে চলে গেছিলাম। আর এসে যাই হোক আর কেচে দেওয়া হয়নি, পরেই কেচেছিলাম। আর এদিকে আমি বিছানা চাদর গোছাচ্ছি। আচ্ছা, তোমরাও কি আমার মতো করো কি? আমি প্রথমে একটা চাদর পেতে রাখি আর ওপর দিয়ে আর একটা চাদর পাতি, যাতে ওপরের চাদরটা নোংরা হয়ে গেল নিচের চাদরটা নোংরা না হয়। আর নেক্সটে আমি আর একটা চাদর পেতে দিই। যাই হোক, আমি এদিকে একটু জানলার রডগুলো পরিষ্কার করছিলাম। মোটামুটি টুকটাক ভালোই একটু ঝাড়ামোছা করেছিলাম, কারণ প্রচণ্ডই নোংরা হয়ে গিয়েছিলো। আর কয়েকদিন পর পর না ঝাড়লে আমার একদমই ভালো লাগে না। আর ঘরটা প্রচণ্ড অগোছালো হয়েছিল, যার জন্য আমাকে ঝাড়তেই হচ্ছিলো। আর আলনাটাও নোংরা হয়ে গিয়েছিলো, ড্রেসিং টেবিল নোংরা হয়ে গিয়েছিলো, আমার একটা ছোট্ট র্যাক আছে কর্নার, তো সেটাও নোংরা হয়ে গিয়েছিলো, সেখানকার শোপিসগুলো নোংরা হয়ে গিয়েছিলো। তো যাই হোক, সব কিছু একবারেই পরিষ্কার করছিলাম। এদিকে বিছানা চাদরটা পেতে নিয়েছি আর ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। এদিকে বালিশ টালিশে কভার ভরানো হয়ে গেছে, তো সেগুলো ভালো করে গুছিয়ে নিয়েছিলাম বিছানার ওপরে। আর সাথে প্রচণ্ড ঘেমে গেছিলাম, কারণ এত পরিমাণ গরম ছিল। আর অনেক কাপড় ছিল, অনেক কাপড় যেগুলো আমি ভাঁজ করছিলাম, আর ভাঁজ করতে করতে শেষই হচ্ছিল না। ভাবছিলাম খালি কখন শেষ হবে, তারপর আমি খাওয়া দাওয়া করব, তারপর স্নান করব। যাই হোক, এরকম করে এই যে দেখতে পাচ্ছ আমি আবার যে খাটের চূড়াটা হয় সেটাকেও ঢেকে রেখেছি, কারণ আমি এরকম অনেক ভিডিওতে দেখেছি এটা ঢেকে রাখলে নোংরা কম হয়। তো আমিও সেটাই অ্যাপ্লাই করলাম। তোমরাও কি এরকম করো সেটা আমার সঙ্গে শেয়ার করো। আর আমি এখন এরকমই করি, কারণ এত নোংরা হয়, এত ধুলোবালি যে আমি আর প্রত্যেক দিন ঝাড়া আমার পক্ষে সম্ভব হয় না।
তো দেখতে পাচ্ছ এখানে অনেক কাপড় আমি কাচ্ছি, এই কাপড়গুলো আমি ভাঁজ করে রাখছি। আবার এদিকে আলনা একটু ঝাড়া মোছা করছিলাম, মানে আমার এত কাজ ছিল কালকে বলার মতনই নয়। আর ঘরটা নোংরা হলে জানি না কার কেমন লাগে, আমার প্রচণ্ডই খারাপ লাগে। এদিকে এই যে আমি আলনা গুছিয়ে নিয়েছিলাম, নাইটিগুলো সব ধুয়ে দিয়েছিলাম, ওগুলোও গোছাচ্ছি। আচ্ছা, এরপর আমি গেছিলাম খাওয়া দাওয়া করতে, আমার শাশুড়ি মাও কাজ করছিল তিনি তার ঘরে। এরপর আমরা খাওয়া দাওয়া করে তারপর আমি স্নান করে নিয়েছিলাম। মোটামুটি এই কাজগুলো হচ্ছিলই। তারপর আমি স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে আমি বিছানায় শুয়ে পড়েছিলাম। আমার দুপুরে খাওয়ার পর আবার না শুলে একদমই হয় না। আর এই কাপড়গুলো ছাদে ছিল, তো এগুলো কাপড় গোছানোর পর আবার ছাদ থেকে নিয়ে এসেছি। আর এদিকে আমার মোটামুটি এই যে কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ গোছানো। আর আমি এখন এই যে স্নান করে ফ্রেশ হয়ে গিয়েছি, আর আমি এখন শুয়ে পড়বো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।